বৃষ্টি মানেই তো জলের কণা বা ছোট ছোট বরফের কণা, তবে এগুলো বাদে লোহার বৃষ্টিও হয়, মানে ছোট ছোট লোহার কণা পড়ে। ঘটনা সত্যি হলেও এ পৃথিবীতে তা ঘটে না। পৃথিবীর বাইরে WASP-76b নামক গ্রহে এরকম বৃষ্টির দেখা মেলে। লোহা বৃষ্টি আকারে পড়ছে এটা কাল্পনিক সিনেমাতেই দেখা যেতে পারে, তবে ঘটনা সত্যি। পৃথিবী থেকে প্রায় 640 আলোকবর্ষ দূরে অবস্থিত এই অদ্ভুত গ্রহ। 2013 সালের দিকে ইউরোপিয়ান স্পেস অবজারভেটরি WASP-76b নামক গ্রহটি আবিষ্কার করেন। এই গ্রহটি আসলে প্রচণ্ড উত্তপ্ত একটি জুপিটারের ধরন। গ্রহের তাপমাত্রা অত্যাধিক বেশি হয়, দিনের বেলাতে লোহা গলে গিয়ে বাষ্পে পরিণত হয়, আর রাত্রিবেলা তাপমাত্রা এতটাই কমে যায় প্রায় 1300 ডিগ্রি সেলসিয়াসের মতন। তখন বাষ্পে পরিণত হওয়া লোহা ছোট ছোট বিন্দুকণা মানে লোহার কণাতে পরিণত হয়ে বৃষ্টি আকারে ঝরে পড়ে। এই ঘটনা এটাই প্রমাণ করে আমরা যা চোখের সামনে ঘটতে দেখছি তার বাইরেও মহাসমুদ্রের মতো অজানা তথ্য লুকিয়ে আছে। এরকম অজানা তথ্য পেতে স্ট্যাগারিং ফ্যাক্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।